আসলে আজকে আমাদের যে উদ্দেশ্যে আমরা এখানে বসছি, একটি ঘরোয়া আলোচনা সভা, মত বিনিময় সভা। এটার প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের noria দীর্ঘদিনের যিনি উপজেলা দায়িত্ব পালন করছেন উপজেলা চেয়ারম্যান হিসেবে, তিনি হচ্ছেন আমাদের সকলের প্রিয় এবং জনপ্রিয় একজন ব্যক্তি। তিনি হচ্ছেন esmail ভাই। esmail ভাই হচ্ছেন আসলে আমাদের নড়িয়ার সকল ইউনিয়নের সকল মানুষের একজন জনপ্রিয় নেতা। তিনি সকল উন্নয়নে আমাদের প্রিয় নেতা AKM Enamul Haque Shamim ভাইয়ের সাথে আমরা বিগত দিনে দেখেছি, তিনি 5 বছর তিনি পাশে থেকে সকল উন্নয়নে সর্বাত্মকভাবে ভূমিকা পালন করেছেন এবং আগামীতেও তিনি সকল উন্নয়নে দায়িত্ব পালন করবেন, ভালো কাজ করবেন। আমরা একজন ভালো লোককে প্রতিনিধি হিসাবে চাচ্ছি এবং নড়িয়াবাসী তার মতো একজন ভালো লোককে, তার মতো একজন যোগ্য ব্যক্তিকে, একজন সুশিক্ষিত ব্যক্তিকে সারা নড়িয়াবাসী তাকে চেয়ারম্যান হিসাবে দেখতে চায়। সেই লক্ষ্যে আজকে নড়িয়াবাসী সকল ইউনিয়নের নেতৃবৃন্দ আজকে জোট বেঁধেছে। আগামী 8 তারিখ আপনার মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে নড়িয়ার গণমানুষের নেতা জনাব esmail হককে আবার পুনরায় তৃতীয়বারের মতো চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করবেন এবং আমাদের গণতন্ত্রের মানসকন্যা দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন sheikh hasina র হাতকে শক্তিশালী করার লক্ষ্যে বিভিন্ন আমাদের প্রিয় নেত্রী গণতন্ত্রের মানসকন্যা যে উন্নয়নমূলক কাজ হাতে নিয়েছেন, যে ডিজিটাল বাংলাদেশ প্রতিষ্ঠিত করেছেন, আগামী 2041 সালে স্মার্ট বাংলাদেশ হিসাবে রূপান্তরিত করবেন, সেই লক্ষ্যে সকল কার্যক্রমগুলি তিনি এগিয়ে নিয়ে যাবেন এবং আমাদের প্রিয় নেতা AKM Enamul Haque Shamim ভাইকে হাতকে শক্তিশালী করার লক্ষ্যে তার পাশে থেকে সকল কার্যক্রম তিনি পরিচালনা করে যাবেন। সেই লক্ষ্যে আমরা নড়িয়াবাসী একত্রিতভাবে তাকে পুনরায় আবার ভোট দিয়ে আগামী 8 তারিখে 8ই মে তাকে মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে পুনর্নির্বাচিত করব। সেই লক্ষ্যে আমাদের নড়িয়াবাসীর দাবি, প্রাণের দাবি, তার মতো একজন যোগ্য ব্যক্তিকে আবার যেন সকল নড়িয়াবাসী পুনরায় ভোট দিয়ে নির্বাচিত করেন।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।